তো ভাই, কথা হচ্ছে আপনি এলাকার একটা রাজু মাস্তান, ঠিক আছে, আপনার অনেক পাওয়ার আছে।
হুম,
তে আপনার পাওয়ার থাকতে আপনার সামনে দিয়ে যে বিড়ি খাতে খাতে গেল, আপনার গাঁর যে ধোঁয়াগুলা দিল, আপনি কিছু করে বলবেন না?
কার এত বড় সাহস রে এই এলাকায় রাজু মাস্তান থাকতে চোখের সামনে দিয়ে বিড়ি খাতে খাতে যায় আর ধোয়া উড়ায়? এই এলাকায় রাজু মাস্তানের উপর দিয়ে কেউ কথা বাড়াতে পারে না, আর সেই রাজু মাস্তানের মুখের উপর ধোঁয়া মারা যায়। কার এত বড় সাহস? যা তাকে ধরে নিয়ে আয়।
এই এই শোন, এ কই যাস, শোন, কথা আছে।
ভাই আমাকে ডাকতেছেন?
হ্যাঁ, তুই ডাকিচ্ছি, শোন।
ভাই কি হয়েছে?
এই এলাকায় রাজু মাস্তানের উপর দিয়ে মাগার কেউ কথা বলতে পারে না, আর তুই সেই রাজু মাস্তানের মুখে বিড়ির ধোঁয়া দিয়ে যাস। এই ছোট ছোট পোলা পান। এই তোর বাসা কই? এই তোর বাসা কই?
আমার গায়ে হাত দিবেন না,
এই চুপ মাদার চুপ, চুপ, একদম চুপ।
আমি হলো চিঙ্কু মাস্তানের একজন লোক।
রাজু মাস্তানের উপর দিয়ে কোনো কথা হবে না।
এখানে থাক, আমি আসতেছি আমার বসত লিয়ে।
এই যা।
বড় ভাই, বড় ভাই, চিঙ্কু মাস্তান কই?
কি হয়েছে তো?
আমার খুব মার মারছে ভাই।
কে মারছে? এই এলাকার সবচেয়ে বড় সন্ত্রাস আমাদের সামনে রাজু মাস্তান মারছে।
রাজু মাস্তান, রাজু মাস্তান আমার সেই মার মারছে ভাই। হ্যাঁ সেই মার মারছে আমার।
বস আপনাকে ডাকতেছে।
এ আমার কি দরকার রে? এলাকার ছোট ভাই ব্রাদার্স এরা আসছে, দেখি কি অবস্থা। ছোট ভাই ব্রাদার্স এরা কি বলে দেখি। এই এদিকে আয়, কি হয়েছে?
বড় ভাই আমার খুব মারছে রাজু ভাই, এই যে দেখো আমার গালে খুব মারছে বড় ভাই, এই যে দেখো ভাই খুব মারছে আমার,
এই এদিকে আয়, এদিকে আয়, দেখি দেখি। আমার এলাকায়, আমার এলাকায় তোর গায়ে হাত দেয়, আমার ছোট ভাইয়ের গায়ে।
খুব মারছে রাজু ভাই, মারছে খুব জোরে মারছে ভাই।
কোন রাজু ভাই এত বড় সাহস আমার এলাকায় তোরে মারে?
চলো আমার সাথে চলো, ওদের আমি বলে আছি চলো
এ মালটা দে তোরে। আমার এলাকায় আমার ছোট ভাইয়ের গায়ে হাত দেয়, কে সেই নেতা? চ দেখি, দেখি তোরে। এদিকে আমার এলাকায় এসে আমার ছোট ভাইয়ের গায়ে হাত দেয়। এ কে? এ তুই মারছিস আমার ছোট ভাইয়ের গায়ে? তুই হাত দিছিস?
এই না না আমি মারবো
ভাই। এই যে এই যে রাজু মাস্তান
কে হাত দিছে?
বস, দেখেন তো
এই
ভাই, এই যে গালে মারিছে ভাই আমার, সেই জোরে মারছে
ঝামেলা হয়েছে।
এ রাজু মাস্তান তোর গায়ে হাত দিছে, দেখি কে।
ভাই। হ্যাঁ এই যে রাজু মাস্তান।
বড় বড় ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি তো জানি না এটা ছোট ভাইয়ের গায়ে আপনি হাত দিছেন কিংবা কোনো সমস্যা হয়েছে ভাই। ছোট ভাই হয়তো বা একটা ভুল করেছে, আপনি ক্ষমা করে দেন ভাই।
ওই মাল দে।
ভাই
মাগার তুই কি জানোস না এই এলাকা আমার আন্ডারে চলে?
ভাই আমার ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে। হ্যাঁ ভাই ভুল হয়েছে ভাই।
তুই আইছস আমার পোলার গায়ে হাত দিতে, আমার ছেলে পেলের গায়ে হাত দিছস।
এই না ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে ভাই।
এই ভাগ মাদার চুপ, ভাগ এখান থেকে ভাগ, আর কখনো এই এলাকায় যেন না দেখি তোদের।
এই চল চল চল।
এটা কি করলেন? আমাকে এত জোরে থাপ্পড় মারলো এই রাজু মাস্তান, আর তুমি তাকে সালাম দিয়ে আসলেন, এটা কি করলেন ভাই?
হ্যাঁ সালাম দিয়ে আসলাম মানে তুই কি জানিস তুই তুই কার সাথে লাগিয়েছিস? তাই হলো এই এলাকার সবচেয়ে বড় সন্ত্রাস।
हरामी हो बेटा।